এটা হচ্ছে অনেকটা মহিলাদের লিপস্টিকের মতো, তবে এটা একটা ছোট টর্চ লাইট এবং সেফটি ডিভাইস। এখানে দুটো সুইচ আছে, একটা সুইচ হচ্ছে আপনার টর্চ লাইট, আর যেই উপরে সুইচটা আছে এটা হচ্ছে আপনার শর্ট টর্চ। এটার ভোল্টেজটা অনেক হেভি, যার কারণে এটা খুব দ্রুত সময়ের মধ্যে শর্ট দেয়। দেখাই। আর যদি আরো পাওয়ারফুল যারা খুঁজতেছেন তাদের জন্য আমি বলবো আটানব্বই হাজার ভোল্টেজের মেড ইন ইউএস এর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, MusafirElectronics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চার ধরনের সেফটি ডিভাইস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বরাবরের মতো এইবারও আমরা কিছু কোয়ালিটিফুল বাজারের অথেন্টিক ভাইরাল যে প্রোডাক্টগুলা বাজারের চাহিদার তুঙ্গে ওই প্রোডাক্টগুলা নিয়ে হাজির হয়েছি। যারা এই ধরনের সেফটি ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য একমাত্র সমাধান হতে পারে আমাদের এই ভিডিওটা। আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে তাদের জন্য আমাদের এই গ্যাজেটগুলো, এই গ্যাজেটগুলো যদি আপনারা একটা কালেকশনে রাখেন তাইলে আপনারা চলাচলের পথে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে আপনারা রক্ষা পাবেন। অনেকেই অফিসে যায়, অনেকেই স্কুল অথবা কোচিং সেন্টার থেকে ফেরার পথে, আমার মা বোনেরা অনেক সময় কোচিং সেন্টার থেকে আসতে আসতে রাত হয়ে যায়, অনেক অফিস থেকে আসতে আসতে রাত হয়ে যায়, তখন মাঝপথে যদি বিভিন্ন ডাকাত অথবা ছিনতাইকারীর কবলে পড়ে যান তাইলে এই ধরনের একটা যদি সেফটি ডিভাইস আপনার কাছে থাকে তাইলে যত ধরনের বিপদ আপদ আছে সবগুলা থেকে আমি মনে করি আপনি কিছুটা হলেও রেহাই পাবেন। তবে বন্ধুরা বেশি কথা বাড়াবো না, আমি সরাসরি আজকে আপনাদেরকে এই চারটা ডিভাইস সম্পর্কে প্রাথমিক একটা ধারণা দেব। আমি সর্বপ্রথম যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা লাঠি, যেটা বাজারে ভাইরাল। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি একটা লাঠি। এটা তো কোয়ালিটি বিভিন্ন ধরনের আছে, যেহেতু আমরা MusafirElectronics সবসময় আপনাদেরকে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি, এই জন্য এইবারও নিয়ে আসলাম অরিজিনাল একটা লাঠি, যেটার সাহায্যে আপনি বিভিন্ন ধরনের দুর্ঘটনার মোকাবেলা করতে পারেন। এটা আপনি ব্যাগে রাখতে পারেন, এটার সাথে একটা ব্যাগও আছে, এই যে ছোট একটা ব্যাগ আছে, ব্যাগটার মধ্যেও রাখতে পারেন অথবা আপনি এভাবেও রাখতে পারেন। এটার নিয়ম হচ্ছে এটা যখন আপনি সামনে দিবেন এভাবে লম্বা হয়ে যাবে। এটা পুরোটা মেটাল বডি, এটা অনেক ওজন, অনেক হেভি কোয়ালিটি। প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দামটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যে প্রোডাক্টটা নিয়ে এখন আমি কথা বলবো এটা হচ্ছে নতুন একটা সেফটি ডিভাইস এবং টর্চ লাইট, যে টর্চ লাইটটা অনেকটা ছোটখাটো, খুব ইজিভাবে ইউজ করা যায়। এটার সাথে চার্জার আছে, এই চার্জার দিয়ে আপনি দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন। এটা হচ্ছে অনেকটা মহিলাদের লিপস্টিকের মতো, তবে এটা একটা ছোট টর্চ লাইট এবং সেফটি ডিভাইস। এখানে দুটো সুইচ আছে, একটা সুইচ হচ্ছে আপনার টর্চ লাইট, এই যে এটা অনেক পাওয়ারফুল একটা টর্চ, আর যেই উপরে সুইচটা আছে এটা হচ্ছে আপনার শর্ট টর্চ। এটার ব্যাটারি ক্যাপাসিটি ভালো, অনেক হেভি এবং এটার ভোল্টেজটা অনেক হেভি, যার কারণে এটা খুব দ্রুত সময়ের মধ্যে শর্ট দেয়। দেখাই এই সুইচটা দিয়ে যদি আপনি কিন্তু শর্ট হেভি। এই প্রোডাক্টটার বেশ কয়েকটা কালার আছে। এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। আরেকটা যে সেফটি ডিভাইস পাঁচ হাজার ভোল্টেজের, এই প্রোডাক্টও নিতে পারেন। এটা হচ্ছে আটশো এক মডেলের। এটার সাথে একটা উন্নত মানের ব্যাগ পাবো। এই সেফটি ডিভাইসটা যখন আমরা সুইচটা অন করবো, এটা আপনারা টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারেন, অথবা সুইচটা অন করে দিয়ে শর্ট হিসেবে ইউজ করতে একটা সেফটি ডিভাইস। আর যদি আরো পাওয়ারফুল যারা খুঁজতেছেন তাদের জন্য আমি বলবো আটানব্বই হাজার ভোল্টেজের মেড ইন ইউএস এর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা অনেক হেভি, এটা তো আপনারা চাইলে টর্চ হিসেবে ইউজ করতে পারেন, অথবা শাটার গান হিসেবে যখন ইউজ করবেন তখন এই যে এখানে একটা সুইচ আছে, এর সাথে মুহূর্তের মধ্যে আপনার চোর ডাকাত ছিনতাইকারী যদি একটু শর্ট দিতে পারেন, খুব দ্রুত সময়ের মধ্যে আপনার কাছ থেকে পালিয়ে যাবে। তবে দেখেন আমাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে, যারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম মাত্র সাতশো টাকা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আপনার তেরোশো টাকা, আর এই প্রোডাক্টটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যার যে প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো।